এই দেখেন, মাটির হাঁড়িত আমি আজকে ভাত বসা দিছি। অনেকদিন থেকে মাটির হাঁড়িত ভাত খাওয়া হয়নি রান্দে, মাটির হাঁড়ির ভাত কিন্তু সেই টেস্ট লাগে। আর এই যে পেঁয়াজ কুটার জন্য চলে আসিছি, কই মাছ দিয়ে ভাত রান্না করবো, পেঁয়াজ দিয়ে কই মাছ দিয়ে ঝোল। কিন্তু আসে দেখি আমার বটির একটুকু ধার নাই, বটির পেঁয়াজ কাটছে না। এই যে এখন ধার দিব আমি, এটা দিয়ে ধার দিলে সেই ধার হয় বটি। আর আমার বাড়ির কিন্তু মানে আপনার চাচা এই ঘর ছাওয়া কাজ করে তো মানুষের, ওই জন্য আর সবকিছু আছে, হাতুর বাটাল সবকিছু। তো যখন আমার বটির ধার থাকে না, তখন আমি এটা দিয়ে ধার দিই। আর আমি এই পেঁয়াজ দিয়ে কই মাছ খালি ঝোল করব। কই মাছ কিন্তু ভাজবো না কোতালে, কারণ টাটকা কই মাছ না ভাজলেও ভালো লাগবে খেতে। কই মাছও কিন্তু আমার এই যে তিনটে, তিনজন মানুষ তিনটে কই মাছ। ফারহান মনে হয় বুদ্ধি করে মাছ মারিছে। আমরা তিনজন মানুষ তিনটে কই মাছ, অনেক মজা করে খাওয়া হবে আজকে। মাছগুলা ছোট হলেও কিন্তু দেশি মাছ অনেক স্বাদ, বিলের দেশি মাছ টাটকা, সেই স্বাদ হবে। আমার কই মাছের ঝোলে আমি প্রথমে কিন্তু এই যে তেলের সাথে পেঁয়াজ দিছি, দিয়ে পেঁয়াজ পোড়াইয়া লিয়ে তারপরে সব মশলা দিছি, দিয়ে এরপরে মাছ দিব। যেহেতু মাছ ভাজবো না, ওই জন্য মাছ দিব, দিয়ে কষাইয়া ঝোল দিলেই আমার তরকারি রান্না হয়ে যাবে। আমার চুলা পাটটা আবার কিন্তু নোংরা হয়ে গেছে, কারণ সেই দিন ঝড়ে পানি হচ্ছে তো অনেক, পানি হয়ে চুলা ভিজে গেছে, চুলা ভাঙে গেছে, আর নোংরা হয়ে গেছে চুলা। আবার চুলা আবার নুড়ি দিব, একটু পানি দিয়ে দিব। আমি এই যে মাছগুলা দিয়ে দিচ্ছি। আর কই মাছ অনেক শক্ত, কই মাছ এভাবে দিলে কিন্তু ভাঙবে না কো। অন্য মাছ হলে ভাঙা যাবে, কিন্তু কই মাছ ভাঙবে না। এই যে আমার তরকারি হয়ে গেছে, একটু ঝোল খাওয়া লাগবে, কারণ টাটকা কই মাছ তো ঝোলটাই উপকার বেশি। এখন এই যে মশলার গুঁড়া দিয়ে দিব, দিলে আমার তরকারি হয়ে যাবে।
রক্ত হয় বলে আমার খালি লাগলে।
গায়ে রক্ত হয়। টাটকা কই মাছের ঝোল আর বসায় না ভাত। আমার আজকের রান্নাটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।